Rohasya Dhara.
নমস্কার বন্ধুরা, রহস্যধারার 11তম এপিসোডে আমি অলোক চক্রবর্তী আপনাদের সকলকে স্বাগত জানাই। শুক্রবারের রাত 9টা মানেই রহস্যধারায় এক নতুন এপিসোড। বাট আজকের যে এপিসোডটা আছে, আজকের এপিসোডটা আমাদেরকে লিখে পাঠিয়েছেন আপনাদেরই মতন একজন শ্রোতা বন্ধু। তিনি রিকোয়েস্ট করেছেন যে তার এই গল্পটা যেন, তার এই ঘটনাটা যেন রহস্যধারার এপিসোডে অবশ্যই শোনানো হয়। তো তার রিকোয়েস্টে সাড়া দিয়ে আমরা তার জীবনে ঘটে যাওয়া যে অরিজিনাল ঘটনাটা, সেই ঘটনাটাই আপনাদের সামনে তুলে ধরছি আমি অলোক চক্রবর্তী। তো বন্ধুরা, তাহলে মন দিয়ে ঘটনাটা শুনুন, কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় চলে যাচ্ছি। তবে একটা কথা, যদি আপনাদের জীবনেও এই রকম কিছু ঘটনা ঘটে থাকে বা জানা থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে মেল করতে পারেন অথবা ফেসবুক পেজে সরাসরি পোস্ট করতে পারেন। যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তো বন্ধুরা, চলুন তাহলে আজকের ঘটনাটি শুরু করা যাক। আমার নাম বেচারাম মান্না, সবাই আমাকে বেচাদা বলে ডাকে। পেশায় আমি একজন গাড়ি চালক। প্রথমে এদিকে ওদিকে যার যেই গাড়ি পেতাম চালিয়ে সংসার চালাতাম। আর মনে মনে ঠাকুরকে বলতাম, ঠাকুর আমার একটা পার্মানেন্ট গাড়ি কি হবে না? রোজ একই টাইমে যাব আর নির্দিষ্ট টাইমে ছুটি হবে, একটা ফিক্স স্যালারি হবে। জানি না ভগবান কবে আমার দিকে মুখ তুলে তাকাবেন। এভাবেই দুটো বছর পার হয়ে গেল। অবশেষে এলো 2018-র জানুয়ারি মাসের 4 তারিখ। দীর্ঘদিনের আমার সুপ্ত মনোবাসনা অবশেষে পূর্ণ হলো। একটি বিশেষ সোর্স মারফত বারাসাত স্টেট জেনারেল হসপিটালে অ্যাম্বুলেন্সের ড্রাইভার হিসাবে আমার জব পাকাপোক্ত হলো। প্রথম 3 মাস ক্যাজুয়াল এবং পরে পার্মানেন্ট হওয়ার একটা সুবর্ণ সুযোগ ছিল। যাই হোক, সার্ভিস কিন্তু ছিল 12 ঘন্টার, অথচ 24 ঘন্টাই আমাকে অ্যালার্ট থাকতে হতো। যখন তখন রাত বিরেতে আর্জেন্ট ফোন কল, আর কেউ সময় দিতে নারাজ। প্রত্যেকেই ফোন কলে হ্যালো শব্দটার পরেই তাড়াতাড়ি আসুন, অমুক হসপিটালে বা অমুক নার্সিংহোমে নিয়ে যেতে হবে, সিরিয়াস কন্ডিশন। আর আমি গাড়ি নিয়ে বেরোতে না বেরোতেই আবার একটা পেশেন্ট পার্টির ফোন কল, দাদা কত দূরে আসলেন, একটু আর্জেন্ট আছে, তাড়াতাড়ি আসুন না প্লিজ। অবশেষে পেশেন্ট পার্টির কাছে গিয়ে পৌঁছাতাম এবং তারপরে পেশেন্টকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিতাম। অনেকে তো আবার রাস্তাতেই মারা যেত। যাই হোক, প্রথম প্রথম দিকে একটু খারাপ লাগলেও পরে কিন্তু সেটা অভ্যাসে পরিণত হয়ে গেছিল। এভাবেই বেশ দিনগুলো কাটছিল। বিপত্তি ঘটল 2023-এর জানুয়ারি মাসের 9 তারিখ।
রাত তখন 1:30। খাওয়া দাওয়া সেরে একটু মোবাইলটা ঘাটাঘাটি করতে করতে তন্দ্রা মতন এসে গেছিল। হঠাৎই হাতের মধ্যে মোবাইলটা বেজে উঠল। নিজের মোবাইলের আওয়াজেই নিজেই যেন একটু চমকে উঠলাম। আমি ফোনটা তুলে হ্যালো বললাম। হ্যালো বলতে না বলতেই ওপার থেকে একজন ভদ্রমহিলা কাঁদো কাঁদো গলায় বলে উঠলেন,
হ্যালো হ্যালো, আমার বাবার না স্ট্রোক করেছে, খুব অসুস্থ। আপনি কোথায় আছেন? একটু তাড়াতাড়ি আসুন না, খুব আর্জেন্ট, একটু তাড়াতাড়ি আসুন না প্লিজ।
তৎক্ষণাৎ বিছানা থেকে উঠে জামা কাপড় পরে গাড়িতে গিয়ে বসলাম। স্টিয়ারিংটা ধরে পকেটে হাত দিয়ে গাড়ির চাবিটা জাস্ট বের করতে যাব, দেখি চাবিটাই আনিনি। মনে মনে ভাবলাম এটা আবার কি হলো, এরকম তো কখনো হয় না আমার সাথে। তাড়াতাড়ি করে হেঁটে গিয়ে চাবিটা নিয়ে এসে আবার গাড়িতে বসলাম। এবার ভাবলাম পেশেন্ট পার্টিকে একটা কল করে অ্যাড্রেসটা আর একবার কনফার্ম করে নিই। কিন্তু এবার দেখলাম মোবাইলটি ঘরে ফেলে চলে এসেছি। উফ, নিজের উপরে নিজে একটা বিরক্ত লেগে উঠল। মনে মনে ভাবলাম কি হচ্ছে এসব আজকে। আমার মনে হয় ঘুমটা এখনও কাটেনি, সবে ঘুম এসেছিল তো। এসব কথা ভাবতে ভাবতে ঘরে গিয়ে মোবাইলটা হাতে নিয়ে দেখি ততক্ষণে দুবার কল হয়ে গেছে। যাই হোক, অ্যাড্রেসটা কনফার্ম করলাম। ওটা ছিল খোঁজদেলপুর, অর্থাৎ NH 35 ধরে সোজা যেতে থাকলে প্রথমে পড়বে দত্তপুকুর, তারপর গুমা, বিরা, আরও বেশ খানিকটা অশোকনগর হাবড়ার দিকে যেতে পড়বে হচ্ছে খোঁজদেলপুর পেট্রোল পাম্প। ঠিক তার পাশেই গলিটা দিয়ে 5 মিনিট যেতে হবে। অবশেষে গাড়ি স্টার্ট দিলাম, যদিও একটু প্রবলেম দিচ্ছিল, দু তিনবার চেষ্টা করার পর গাড়িটা স্টার্ট হয়ে গেল। সত্যি সেই রাতটা আমার জন্য খুব ভয়ঙ্কর ছিল। এই যে চাবি ভুলে যাওয়া, মোবাইল ভুলে যাওয়া, তারপরে গাড়িটা স্টার্ট নিচ্ছিল না, এগুলো সবই কিন্তু ছিল তার একটা ইঙ্গিত। কিন্তু আমি এই ইঙ্গিতটা কিচ্ছু বুঝতে পারিনি। আমি বরং নিজের ওপরই বিরক্ত হচ্ছিলাম বারবার। শেষমেশ গাড়ি যখন স্টার্ট করে দিলাম, ঘড়িতে তখন রাত 2টো বাজে, আর আমি টাইম দিয়েছিলাম 45 মিনিট, অর্থাৎ ঠিক 2টো বেজে 45 মিনিটের মধ্যে পেশেন্ট পার্টির কাছে গিয়ে পৌঁছে যাব। কিন্তু হায় ভগবান, নিয়তি যে সেদিন অন্য কিছু লিখেছিল আমার জন্য। রাস্তা ছিল একদম ফাঁকা, আমার গাড়ি চলছিল প্রায় 70 থেকে 80-র স্পিডে। হঠাৎ করেই লুকিং গ্লাসে দেখলাম একটা 407 আপার ডিপার মারছে, মানে ও আমার গাড়িটাকে ওভারটেক করতে চাইছে। একটু পজিশনটা দেখে নিলাম, দেখে নিয়ে ওকে পাসিং সিগন্যালটা দিয়ে জাস্ট আমি সামনের দিকে তাকালাম।
সঙ্গে সঙ্গে গাড়িটা প্রচণ্ড স্পিডে আমাকে ওভারটেক করলো। আর ঠিক সেই সময় সামনে একটুখানি দূরে, অর্থাৎ প্রায় 40-50 ফুটের দূরত্বে একজন মহিলা একটা বাচ্চার হাত ধরে দাঁড়িয়ে রাস্তা পার হওয়ার জন্য ইতস্তত করছে। আসলে আমার আগে বেরিয়ে যাওয়া 407 গাড়িটা এতটা স্পিডে ওদের সামনে চলে এসেছে, ওরা দুজনেই না পুরোপুরি ঘাবড়ে গেছে। কিন্তু এত অবধি সব কিছু ঠিকঠাক ছিল। এরপর যে ভয়ঙ্কর ঘটনাটা ঘটল সেটা দেখার জন্য আমি কিন্তু মোটেও প্রস্তুত ছিলাম না। আসলে ওরা যখন রাস্তা পার হবে বলে রাস্তার বাঁদিক থেকে ডান দিকে আসছিল এবং বেশ খানিকটা চলে এসে ঠিক যখন রাস্তার মাঝামাঝি অবস্থায়, তখনই বাচ্চাটা ওই মহিলার হাত ছেড়ে সামনের দিকে দৌড়াতে যায় আর সঙ্গে সঙ্গে ঘটে যায় এক ভয়াবহ দুর্ঘটনা। 407 গাড়িটি ওই বাচ্চাটির পুরো রাস্তার সঙ্গে পিষে দিয়ে চলে যায়। ঘটনাটি এতটাই আকস্মিকভাবে ঘটে যে সেখানে কারোর কিচ্ছু করার ছিল না। আমি ব্রেক মারতে মারতেও বেশ খানিকটা দূরে গিয়ে গাড়িটা দাঁড় করালাম। স্ট্রিট লাইটের আবছা আলোতে লুকিং গ্লাসে যেটুকু দেখলাম, বাচ্চাটা তো পড়ে রয়েছে, কিন্তু মাথাটা পুরো থেতলে গেছে আর সারা রাস্তা যেন টাটকা রক্তের বন্যা বয়ে যাচ্ছে। আর ওই মহিলাটা এদিক ওদিক দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে শুধু এপার ওপার ছোটাছুটি করছে। এই পরিস্থিতিতে আমাকে আর দ্বিতীয়বার ভাবতে হয়নি যে আমি কোন পেশেন্টটাকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে যাব। এবার জাস্ট কয়েক সেকেন্ড পরে আমি গাড়িতে চুপ করে বসে থেকে ঘটনাটাকে ধাতস্থ করার চেষ্টা করলাম। মনটাকে একটু শক্ত করে গাড়ি থেকে নামলাম, ধীরে ধীরে দুর্ঘটনার দিকে এগিয়ে গেলাম। কিন্তু এবার আমি দেখলাম এক অদ্ভুত কাণ্ড। এখানে তো পুরো রাস্তাটাই ফাঁকা, শুনশান। কোথায় অ্যাক্সিডেন্ট, কোথায় সেই মহিলা, আর কোথায় বা সেই মাথা থেতলে যাওয়া সেই বাচ্চা ছেলেটি? ও মাই গড, এটা আমি কি দেখছি? আমি কি তাহলে স্বপ্ন দেখলাম? হ্যাঁ, এখানে তো রাস্তা পুরো শুকনো, এক ফোঁটা রক্তের দাগ নেই। আমি কিন্তু বেশ বুঝতে পারলাম যে আজ কিছু একটা বড় বিপদ আমার সাথে হতে চলেছে। হঠাৎ করে ওই ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত তখন প্রায় 3টে। মনে মনে ভাবলাম, এই শুনশান রাস্তায় রাত বাজে 3টে, না আছে কোনো দোকানপাট, না আছে সেভাবে কোনো গাড়ি ঘোড়া, মাঝে মাঝে ওই দু একটা মোটর ভ্যান বিকট শব্দ করে ভোরবেলার মাছ সবজি নিয়ে চলে যাচ্ছে। না, এখানে আর বেশিক্ষণ দাঁড়ানো মনে হচ্ছে আমার পক্ষে ঠিক হবে না। এই ভেবে দূরে দাঁড় করানো আমার গাড়িটার দিকে আমি ধীরে ধীরে এগোতে লাগলাম। যদি ঘটনাটা এখানেই শেষ হতো তবুও মেনে নিতাম, কিন্তু না বন্ধুরা, সেদিনের সেই বিষাক্ত রাতে আমার জন্য আরও ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছিল। আর একটুও সময় নষ্ট না করে এবার সোজা গাড়িতে গিয়ে বসলাম। স্টিয়ারিংয়ে হাত দিয়ে মনে মনে ভাবলাম, আজকের মতো বেঁচে গেলাম। অনেকের মুখেই শুনেছিলাম যে ন্যাশনাল হাইওয়ের ওপর মাঝরাতে গাড়ি নিয়ে গেলে অনেক সময় এই ধরনের ঘটনা চোখে পড়ে, কিন্তু ভুল করেও কখনো গাড়ি দাঁড় করাতে নেই। এইসব কথা ভাবতে ভাবতে আমি চাবিটা ঘুরিয়ে গাড়িটা জাস্ট স্টার্ট দিলাম। এবার যেই না গাড়িটা চালানো শুরু করলাম, গাড়ির ভেতর থেকে কে যেন মহিলা কণ্ঠে বলে উঠল।
কি রে, দেখতে পাচ্ছিস না আমার ছেলেটার কতটা লেগেছে, কতটা চোট পেয়েছে ও, কতটা রক্ত পড়ে যাচ্ছে। তুই কি করছিস, কোথায় যাচ্ছিস? চল সোজা হসপিটালে নিয়ে চল আমাকে।
আমি চমকে গিয়ে পেছনে তাকালাম আর দেখলাম সে এক ভয়ঙ্কর দৃশ্য, যা দেখে চরম সাহসী কোনো মানুষও নিজেকে ঠিক রাখতে পারবে না। ওই মহিলা তার বাচ্চাটিকে কোলে নিয়ে আমার গাড়িতে বসে আছে। ওর মাথাটা পুরো চ্যাপ্টা হয়ে গেছে, সারা গা দিয়ে রক্ত বেয়ে পড়ছে, পুরো গাড়ি, গাড়ি সিট, ভদ্রমহিলার সারা পোশাক রক্তে ভেজা। একই দৃশ্য, এ দেখা যায় না। সারাটা গাড়ি যেন রক্তে ময়ময় করছে পুরো। আমি খানিকক্ষণ স্তব্ধ হয়ে গেলাম। আমি কি করব বুঝতে পারছিলাম না। আবার ওই মহিলা বলে উঠল,
কি রে, তোকে না বললাম চল হসপিটালে, এখনো বসে আছিস, কি ভাবছিস এত? চল হসপিটালে।
এই কথা বলেই উনি বাচ্চাটির উদ্দেশ্যে আরও কতগুলো কথা বলতে লাগলো।
ও সোনা আমার, কিচ্ছু হয়নি, ব্যথা লেগেছে, চলো চলো আমরা এক্ষুনি হসপিটালে যাব, ডাক্তারবাবু দেখবে, ডাক্তারবাবু দেখে তোমায় ওষুধ দেবে, দিলেই ঠিক হয়ে যাবে। তারপরে আমরা ঘুরবো, আইসক্রিম খাবো, ঘুরতে যাব, কত কিছু করবো।
আমি না খানিকটা রোবটের মতন হয়ে গেলাম। গাড়িটা ঘুরিয়ে সোজা আবার বারাসাত হসপিটালের দিকেই রওনা হলাম। আমি সামনের মিররটার দিকে একবার তাকিয়ে মিররটাকে নিচের দিকে ঘুরিয়ে দিলাম, কারণ ও জিনিস আর দেখতে পাচ্ছিলাম না। আমার সারা গা পাথরের মতো ঠান্ডা হয়ে গেছিল, গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, আমার জিভ মুখের ভেতরটা যেন শুকনো হয়ে গেছে, মাথা গা সারা শরীর ভার হয়ে গেছে। কিভাবে যে আমি গাড়িটা চালাচ্ছি আমি যেন নিজেই বুঝতে পারছি না। সব কিছু যেন কেউ দখল করে নিয়েছে আমার কাছ থেকে।
না আমার হাতে স্টিয়ারিংটা ঘুরছে, না আমার পায়ে ব্রেক ধরছে। শুধু আমি গাড়িতে বসে আছি আর মনে মনে ভাবছি, হে ভগবান, এগুলো কি হচ্ছে আমার সাথে? আমি যেন কেমন একটা ঘোরের মধ্যে রয়েছি। হঠাৎ করেই দেখলাম রাস্তার দুই ধারেই কিছু দোকানপাট খোলা রয়েছে, আর আমার শরীরটা কেমন যেন হালকা হয়ে গেল। মিররটা দেখি নিচের দিকে করা রয়েছে। আমি হাত দিয়ে জাস্ট মিররটাকে সেট করলাম, দেখি পেছনে কেউ নেই, আর আমার গাড়িটার সিট একটুও রক্তে ভেজা নেই, রক্তের কোনো চিহ্নটুকু পর্যন্ত নেই। ঘটনার আকস্মিকতায় গাড়িটা একটু বেসামাল হয়ে বারাসাত হাসপাতালের গেটে একটা ছোট্ট ধাক্কা লেগে গেল, আর আমার মাথাটা স্টিয়ারিংয়ের মধ্যে খুব জোরে আঘাত লাগলো, আর আমার যেন ঘোরটা পুরোপুরি কেটে গেল। সঙ্গে সঙ্গে লোকজন দেখলাম ধীরে ধীরে ভিড় হতে থাকলো এবং আমারই এক ড্রাইভার বন্ধু এগিয়ে এসে আমাকে বলল,
কী রে বেচারা, কোথায় কাজ ছিল? কোনো পেশেন্ট টেশেন্ট ছিল নাকি? কোথা থেকে আসছিস এখন? তুই তো আসতেই চালিয়ে আসছিলি, তো গেটের মধ্যে কী করে ধাক্কা লেগে গেল রে? আর তোর তো মাথাটা ফেটে গেছে রে। চল চল ডাক্তারের কাছে চল, একটু টিটেনাস দিয়ে দেবে। কী জানি বাবা কী করে যে তুই গাড়ি চালাস বুঝি না।
আমি বললাম, সব বলবো, আগে একটুখানি জল দে তো ভাই আমাকে, প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে। কি হয়েছে না হয়েছে সব কিছু বলছি, মাথাটা প্রচণ্ড ঘোরাচ্ছে। এরপর টিটেনাসটা নিয়ে সোজা বাড়ির দিকে যাই, আর দুদিন কাজ ছুটি করে বিশ্রাম নিই। তারপর দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে গিয়ে পুজো দিয়ে গাড়ির চাকায় লেবু ও নারকেল ফাটিয়ে আবার ডিউটি ধরি। আর তারপর থেকে এখনও পর্যন্ত এই রকম কিছু আর আমার সাথে ঘটেনি। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। আশা করছি আজকের ঘটনাটা আপনাদের সত্যিই খুব ভালো লাগবে, কারণ ব্যক্তিগতভাবে আমারও কিন্তু এই ঘটনাটি ভীষণ ভালো লেগেছে। এবং বেচারাম মান্নাকে অর্থাৎ বেচাদাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা ঘটনা এত সুন্দরভাবে পাঠানোর জন্য। যাই হোক বেচাদা, খুব সুন্দরভাবে তুমি গাড়ি চালাও, সুস্থভাবে গাড়ি চালাও, ভালোভাবে গাড়ি চালাও এবং সবসময় সাবধানে চালাও। এবং তোমার ডিউটিটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা ডিউটি, মানুষের জীবন মরণ বাঁচানোর একটা ডিউটি। তো তোমার মাধ্যমেই মানুষের জীবন বাঁচতে পারে। তাই তোমাকে সুস্থ থাকাটা, তোমাকে মাথা ঠিক রেখে গাড়ি চালানোটা ভীষণ জরুরি। তাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকের ঘটনাটা এখানেই শেষ করলাম। তাহলে আবার দেখা হচ্ছে আগামী শুক্রবার ঠিক রাত 9টায় এক নতুন ঘটনার সাথে। ধন্যবাদ।